সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানকে আদালতে তোলা হয়েছে। আদালতে তোলার সময় তাদের শরীরে পঁচা ডিম নিক্ষেপ করেছে আইনজীবীরা, এমনকি তাদেরকে জুতা পেটা করেছে সাধারণ জনতা। এই ভিডিও সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। সেই ভিডিওটি আমরা দেখব। তার আগে এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, একসময় আওয়ামী লীগের প্রভাবশালী এমপি মন্ত্রীরাও এখন বিড়াল হয়ে গিয়েছেন, কেননা তাদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, তারা যেভাবে শিক্ষার্থীদের উপর নির্যাতন করছে, সেভাবেই তাদেরকেও এখন নির্যাতন করা হচ্ছে। আমরা দেখেছি গত পনেরো ষোলো বছর ধরে বিএনপি জামাতের উপর নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়ে আসে তারা, এমনকি তাদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে তারা ছাড় দেননি। ডিজিটাল নিরাপত্তা আইন করে কত মানুষকে যে হয়রানি করেছে, গুম করেছে, তা কিন্তু ইতিহাসে লেখা আছে। একের পর এক গুম হওয়া ব্যক্তি আয়নাঘর থেকে বের হয়ে আসছে। তাদের মুখ থেকে আপনারা অনেক গণমাধ্যমে কথাগুলো শুনছেন, কিভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। এখন তাদের পালা, এখন তাদেরকে এরকমভাবে নির্যাতন করা হবে। আদালতে তাদেরকে তোলার সময় তাদেরকে যে অপমান করেছে, এটি কিন্তু ইতিহাসের এই পাতায় লেখা থাকবে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন।